আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির কোটি কোটি ফেরেশতার মধ্যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মান মর্যাদা অনেক বেশি এবং তিনি সকল ফেরেশতার সর্দার। নবীর কলিজার টুকরা নাতি 6 বছরের ছোট্ট বালক ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মা ফাতেমার কাছে এসে বললেন, মা, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। মা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, ঘরে তো কোনো খাবার নেই, আজ 3 দিন হলো চুলায় কোনো আগুন জ্বলে না। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঠিক আছে, তাহলে আমি মসজিদে নববীতে যাই, দেখি নানার কাছে কোনো খাবার পাই কি না। এই বলে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছ থেকে এক দৌড়ে মসজিদে নববীর দিকে রওনা দিলেন। পিছন থেকে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার করে বললেন, বাবা হুসাইন, মসজিদে নববীতে তোমার নানার কাছে গিয়ে কোনো লাভ নেই, তোমার নানাও 3 দিন ধরে অনাহারে মসজিদে নববীতে বসে আছেন। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে মসজিদে নববীর দরজায় এসে দাঁড়ালেন এবং তিনি খেয়াল করে দেখলেন ভিতরে তার নানা বসে আছেন এবং তার নানার পাশে একজন সাহাবীও বসে আছেন। তাকেও দেখতে সুদর্শন ও দৃষ্টিনন্দন লাগছে। সে ছিল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। সে তখন নবীজির কাছে ওহী নিয়ে এসেছেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজির কাছে ওহী নিয়ে আসতেন, সাধারণত সাহাবী দাইয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রূপ ধরে আসতেন। হুসাইনকে মসজিদে নববীর দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিশ্বনবী তাকে কাছে ডাকলেন। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে গিয়ে নবীজির কোলে বসলেন এবং নবীজির দাড়ি মুবারকে হাত বুলাতে বুলাতে বললেন, ও নানা, আমার না প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও নানা। নবীজি তখন অসহায় ও চিন্তা ভাবস্থায় বললেন, হে হুসাইন, গত 3 দিন ধরে আমিও কিছু খাই না, আমিও তোমার মতন না খেয়ে আছি, আমি তোমাকে কোথা থেকে খাবার দেব নানা? সঙ্গে সঙ্গে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কোল থেকে এক দৌড়ে গিয়ে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের কোলে বসলেন। 6 বছরের ছোট্ট বালক হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এটা আমার নানার সাহাবী দায়াতুল কালবি। নানার সাহাবী ভেবে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের কোলে গিয়ে বসলেন এবং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের দাড়িতে হাত বোলাতে লাগলেন। হজরত জিবরাইল আলাইহিস সালামকে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানার সাহাবী, আমার নানার যতগুলো সাহাবী আছে তারা যখন আমার কাছে আসে তখন তারা কিছু না কিছু হাদিয়া তো নিয়েই আসে, কিন্তু আমি প্রায় দেখি তুমি আমার নানার কাছে আসো, আমার নানাকে কি যেন তুমি বিড়বিড় করে বলতে থাকো, তারপর আবার সুযোগ বুঝে চলে যাও, কিন্তু কোনো দিনও তো তোমাকে দেখলাম না তুমি আমার নানার কাছে একটু হাদিয়া নিয়ে এসেছো। আজকে আমি হুসাইন তোমার কোলে বসেছি, যতক্ষণ তুমি আমাকে খাবার না দিবে ততক্ষণ আমি কিন্তু তোমার কোল থেকে নামবই না। এই বলে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত জিবরাইল আলাইহিস সালামের কোলে ঘাপটি মেরে বসলেন। এই দৃশ্য দেখে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন তা ভেবে পাচ্ছেন না। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও নানু ভাই, ও নাতি ভাই, ওর কাছে কোনো খাবার নেই, তুমি আমার কাছে আসো। নবীজির এই কথা শুনে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না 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 না, আমি আজকে তোমার কাছে যাব না। আমি তোমার এই কৃপণ সাহাবীর কাছ থেকে আজকে খাবার আদায় করেই ছাড়ব। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শুনে নবীজি একটু চিন্তিত হয়ে পড়লেন। তিনি কি করবেন এইটা বুঝেই উঠতে পারছিলেন না, কেননা হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু যাকে কৃপণ বলছেন তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিস সালাম। নবীজি এটা ভেবে চিন্তিত হলেন, না জানি আমার আল্লাহ রব্বুল আলামিন হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর রেগে যান। তখন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে নানার সাহাবী, কি তুমি কি আমাকে খাবার দেবে না? আমি 2 দিন ধরে কিছুই খাইনি। 6 বছরের ছোট্ট বালক হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের চোখ দিয়ে দর দর করে পানি পড়তে লাগলো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের দাড়ি মুবারক ভিজিয়ে চোখের পানি টপ টপ করে পড়তে লাগলো। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে তখন বললেন, হে মাবুদ, তুমি আমাকে এখন কোন পরীক্ষায় ফেলবে? তুমি তো ফেরেশতাদের খাবার খাওয়াকে হারাম করে দিয়েছ। খাবার কি এবং খাবার কিভাবে খেতে হয় আমি জিবরাইল তো জানি না। আমার কাছে খাবার কোথা থেকে আসবে? তোমার বন্ধুর নাতি হুসাইন আমার কাছে খাবারের জন্য বায়না ধরেছে। হে আল্লাহ, এখন আমি কি করব? তুমি আমাকে বলে দাও। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমি আল্লাহ কুদরতিভাবে জান্নাত থেকে এক ঝোপ আঙ্গুর তোমার জুব্বার ডান পকেটে রেখে দিয়েছি। তুমি বিসমিল্লাহ বলে তোমার জুব্বার ডান পকেটে হাত দিয়ে দেখো, সেখানে এক ঝোপ আঙ্গুর পাবে। আর এই আঙ্গুরের ঝোপটি হুসাইনের হাতে তুলে দাও। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর এই কথা শুনে বিসমিল্লাহ বলে জুব্বার ডান পাশে হাত দিলেন এবং তিনি আঙ্গুরের ঝোপটি বের করে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিলেন। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরের ঝোপটি হাতে নিয়ে বিশ্ব নবীকে বললেন, ও নানা, দেখেছ তোমার সাহাবী কত বড় কৃপণ সাহাবী। তুমি ক্ষুধা নিয়ে মসজিদে নববীতে বসে আছো, আমি ছোট্ট একটি বাচ্চা, আমি ক্ষুধা নিয়ে এখানে এসেছি। তার কাছে কতবার খাবার চাইলাম, কিন্তু সে আমাকে খাবার তো দিলই না, সে আঙ্গুর আবার পকেটে নিয়ে বসে আছে। কত বড় কৃপণ আর বেয়াদব সাহাবী তোমার। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে নবীজি আরও চিন্তিত হয়ে গেলেন। নবীজি তখন ভাবতে লাগলেন, হুসাইন ফেরেশতা জিব্রাইলকে কৃপণ এবং বেয়াদব বলেছেন, না জানি আমার আল্লাহ কখন রেগে যান। নবীজি তখন হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ও নানু ভাই, তুমি ওর কাছে আর থেকো না, তুমি আমার কাছে এবার চলে আসো। নবীজির এই কথা শুনে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কোলে চলে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের ইশারায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, তুমি তো খাবার খাও না, তোমার জন্য তো খাবার খাওয়া হারাম করা হয়েছে, তাহলে তোমার পকেটে আঙ্গুর আসলো কোথা থেকে? তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম চোখের ইশারা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে জান্নাত থেকে এই আঙ্গুর আপনার প্রিয় নাতি হুসাইনের জন্য পাঠিয়েছেন। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুরগুলোকে তিন ভাগে ভাগ করলেন। এক ভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন, আরেক ভাগ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের হাতে দিলেন এবং আরেক ভাগ নিজের কাছে রাখলেন। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও নানা এবং আমার নানার সাহাবী, তোমরা দুজন আমার মুরব্বী, তোমরা দুজন আগে খাবার গ্রহণ করো, তারপরে আমি খাবো। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও নাতি ভাই, ওর খাওয়ার কোনো দরকার নেই, বরং তুমি আর আমি, আমরা দুজনেই এই খাবারগুলো ভাগ করে খাই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে জানেন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম কখনো খাবার খায়নি এবং তারা কখনো খাবার খায় না, কারণ আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য খাবার খাওয়া হারাম করে দিয়েছে। শুধু ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম না, সমস্ত ফেরেশতাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন খাওয়াকে হারাম করে দিয়েছে। কিন্তু হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বারবার একই বায়না ধরলেন। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তোমরা দুজন আমার মুরব্বী, তোমরা দুজন যদি না খাও তাহলে আমি এই আঙ্গুর খাবই না। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম কথা শুনে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আরও চিন্তিত হয়ে পড়লেন এবং আল্লাহকে ডেকে বললেন, হে মাবুদ, তুমি আমাকে এখন কঠিন পরীক্ষায় ফেলেছ। কিভাবে খাবার গ্রহণ করতে হয় আমি জিবরাইল তো জানি না, আমি তো কোনোদিন খাবার খাইনি, তুমি তো খাবার খাওয়াকে আমার জন্য হারাম করে দিয়েছ। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে বললেন, হে ফেরেশতা জিবরাইল, তুমি কোনো চিন্তা করো না, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিবের কলিজার টুকরা নাতি হুসাইন বায়না ধরেছে, তোমাকে খাবার খেতেই হবে। আমি আল্লাহ অনুমতি প্রদান করলাম, তুমি আঙ্গুরটা ছিঁড়ে তোমার মুখে দিয়ে দাও, বাকিটা আমি আল্লাহ দেখে নেব। অতঃপর আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম চলে আসলো, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আঙ্গুরের ঝোপ থেকে একটি আঙ্গুর ছিঁড়ে তার মুখে দিয়ে দিলেন।
হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর কলিজার টুকরা ছিলেন। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করেননি। হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন। নবীজির সাহাবীগণ হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকেও অনেক ভালোবাসতেন। ফেরেশতাগণেরাও হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনও হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসতেন।